উত্তর কলকাতার এক উদ্বোধন লেনে রামকৃষ্ণ মঠের বাড়িটি মায়ের বাড়ি হিসেবে পরিচিত। এই বাড়ি রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্র উদ্বোধনেরও কার্যালয়। আজ বাগবাজার মায়ের বাড়িতে মায়ের শুভ পদার্পণ তিথি, অর্থাৎ আজকের এই তিথিতে মা সারদা প্রথম পা রেখেছিলেন এই বাগবাজারের বাড়িতে। আজ শোনাবো সেই গল্প। ঠাকুর যখন তার দেহ ত্যাগ করেছিলেন, তারপর মায়ের কলকাতায় থাকার কোনো স্থায়ী বাসস্থান ছিল না। শিষ্যরা খুব চিন্তায় পড়তেন। শেষ পর্যন্ত তারা বাগবাজারে একটি জমি জোগাড়ে সমর্থ হন। ঠাকুরের এক ভক্ত কেদার দাস রামকৃষ্ণ মিশনকে এই জমি দান করেছিলেন। এদিকে উদ্বোধনেরও কোনো স্থায়ী ঠিকানা ছিল না। বারবার ঠাঁই বদলের ফলে কাগজপত্র অনেক হারিয়ে যেত। ঠিক হলো নতুন জমিতে একটা টালির ঘর করে সেখানে উদ্বোধনের অফিস করা হবে। অবশেষে পাকা বাড়ি করে তিনতলা করে মাকে সেখানে নিয়ে আসা হলো। তখন শিষ্যদের তেমন আর্থিক সঙ্গতি ছিল না। স্বামী বিবেকানন্দের রচনা বিক্রি করে উদ্বোধনে ছিল মাত্র 2700 টাকা। যাই হোক, সাহসে ভর করে কাজ শুরু করে দিলেন স্বামী সারদানন্দ। ব্যক্তিগত জামিনে 5700 টাকা ধার করলেন। তবে এতেও হলো না, তাকে আরও টাকা ধার করতে হলো। শোনা যায় এই বাড়িটি তৈরি করতে তখনকার দিনে 11,000 টাকা লেগেছিল। পরবর্তীকালে স্বামী সারদানন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ নামে যে বইটি তিনি লিখেছিলেন, সেই বই বিক্রি করে তিনি এই টাকা শোধ করেন। একতলায় 6খানা, দোতলায় 3খানা ও তিনতলায় একখানা, মোট 10খানা ঘর তৈরি হলো। অবশেষে বাড়ি তৈরি হলো। 1907 সালে বাড়ি নির্মাণের কাজ শুরু হয় ও শেষ হয় 1908 সালে। এই বাড়িতে উদ্বোধনের কার্যালয় স্থায়ীভাবে এলো 1908-এর নভেম্বরে এবং নতুন বাড়িতে মা পদার্পণ করলেন 1909-এর 23শে মে। তিথি হিসাব করলে আজকের দিনে। মা যখন প্রথম পদার্পণ করলেন এই বাড়িতে, যেন আনন্দের বন্যা বয়ে গেল। 1920 সালের 21শে জুলাই মা দেহ রাখেন। দীর্ঘ 11 বছর ছিলেন মা। শেষে এই বাড়িতেই মায়ের মহাসমাধি হয়। কত লীলার সাক্ষী এই বাড়িটি, তা শুধু মাই জানেন। আজ মায়ের সেই শুভ পদার্পণ তিথিতে মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে ধরে মহানন্দে থাকবেন। জয় মা সারদা।